হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি ভাই সবাই ভালো আছো। তো গাইস দেখতেই পারতেছো আমি কিন্তু অ্যাডাম ক্যারেক্টার লাগাইছি। আর অ্যাডাম ক্যারেক্টার কেন লাগাইছি এটা হয়তো তোমরা সবাই ভাবতেছো। তো ভাই আজকে আমি হইতেছে গিয়ে ওয়ার্ল্ডের মধ্যে অ্যাড দিব এন্ড যে হইতেছে গিয়ে আসবে গাইস তার সাথে কিন্তু আমরা আজকে collection versus করব। তো এই যে গাইস আমি কিন্তু এখন হইতেছে গিয়া ওয়ার্ল্ডের মধ্যে জয়েন্ট রিকোয়েস্ট পাঠাই দিব। তো দেখা যাক গাইস কি আসে।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
ও বাইরে ভাই এটা কি আসছে আমাদের গ্রুপে? ও ভাই সাব সিজন ওয়ান এর প্লেয়ার আসছে।
আরে লোল ভাই, শালার এত মানুষের গ্রুপ থাকতে আমার তোর মতো একটা নুবের গ্রুপে আসতে হইলো।
ও সিজন ওয়ান এর ভাই আমার সাথে কি একটা গেম প্লে করবা?
তুই আমার সাথে গেম খেলতে চাস? আরে তুই আমারে চিনস? তুই আমাকে চিনস নাকি? আমার কাছে গোল্ডেন সিজন ওয়ান আছে, গোল্ডেন সিজন ওয়ান লেভেলে আসস।
আরে দূর মিয়া, রাখো তোমার গোল্ডেন সিজন ওয়ান। তুমি দেখছো আমার কাছে কি আছে? বিবেজ বিবেজ আছে আমার কাছে মিয়া।
আরে রাখ ভাই তোর বিবেজ, তোর বিবেজের কি কোনো টাইম আছে নাকি? আমার কাছে দেখ কি আছে, গোল্ডেন সিজন ওয়ান আছে। তুই পারবি গোল্ডেন সিজন ওয়ান দেখাইতে? পারবি? পারলে দেখা তো।
হ্যাঁ ভাই ভালো কথা, এই গোল্ডেন সিজন ওয়ান ছাড়া আর আছে কি বা তোমার আইডি? তুমি কি কিছু দেখাইতে পারবা? দেখাইতে পারবা?
আয় তাহলে হয়ে যাক একটা collection versus.
কি রে তোর এত বড় সাহস, তুই আমার সাথে collection versus করবি? তুই তো আমার লগে জীবনও collection versre পারবি না রে। আইডিতে খালি সিজন ওয়ান থাকলেই collection versre জিতা যায় না। আয় হয়ে যাক একটা collection versus, দেখা যাক কার আইডিতে কত কালেকশন আছে।
আচ্ছা ঠিক আছে, আয় আয়।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
দাঁড়া প্রথমে আমি তোরে দেখাইতাছি, তোরে এমন একটা ড্রেস আপ দেখাইমু যেটা তুই জীবনও দেখাইতে পারবি না। খালি সিজন ওয়ান সিজন ওয়ান মারাস তাই না? এই নে তো দেখিনি তোর কত ক্ষমতা, পারলে এই বান্ডিলটা দেখা।
নাই নাই, এটা আমার কাছে নাই। শুন নুবরা, তোর মতো তো আমরা গেরিনা থেকে ডায়মন্ড পাই না ফিরি ফিরি। এই দেখ আমার কাছে আছে সিজন থ্রি।
তুই কি ভাবছিস ভাই এই সিজন থ্রি বান্ডিল আমার কাছে নাই?
তো কই ভাই, পারলে দেখা না।
এই যে দেখ ভাই সিজন থ্রি বান্ডিল।
হাইট মিয়া, এটা তো গোল্ডেন সিজন থ্রি না, এটা তো গুলিস্তানের সিজন থ্রি।
আচ্ছা যাই হোক, উদাসীর ইংলিশ হইতাছে গিয়া স্যাড, এটা তো জানো।
হ্যাঁ জানি তো, তোর মতো মূর্খ নাকি?
তাহলে এই দেখো সকল ক্রিমিনালের ড্যাড।
শালা বটের বাচ্চা বট, নুবের বাচ্চা নুব, ফকিন্নির ঘরে ফকিন্নি। তোর যদি অকাত থাকে তাইলে তুই এই বান্ডিলটা দেখা দেই।
কি তোরে তোর সাহস, তুই আমার ফকির নিকস? তোর আইডিতে একটা গোল্ডেন সাকুরা আছে দেখে তুই এত ভাবনেছে। আমার তো মনে হয় তোর আইডি থেকে আমার আইডিতে বেশি কালেকশন আছে, তুই কি এটা জানোস?
আমার বাল আছে।
তাইলে এই নে, এই দেখ তোর বান্ডিল।
এইটা তোমার কাছে আছে?
বাইরে ভাই তোর আইডি থেকে আমার আইডিতে বেশি কালেকশন আছে বুঝছস? এখন আমার হইছে তিন পয়েন্ট, তোর হইছে এক পয়েন্ট। দাঁড়া তোর এইবার আমি বান্ডিল দেখাইতাছি। আমি কোনো অঙ্ক করতে গেলে পাই না কখনো কোনো সলিউশন। এই দেখ আমার কাছে আছে ইলাইট পাস ট্রাপ এভলিউশন।
ও ভাই, এটা তো রেয়ারই লাইট পাস, এটা তো আমার কাছে নাই। আরে খেলা তো কেবল শুরু, দাঁড়া দেখতাছি তোরে। এই নে, পারলে এইবার তুই আমার এই বান্ডিলটা দেখা দেখি।
ও ভাই এটা তো কোনো রেয়ার বান্ডিল না রে ভাই, এটা তো আমার কাছে থাকার কথা, কিন্তু আমি মনে হইতাছে কেন জানি এটা বের করি নাই রে ভাই।
তোরে কে বলছে এটা রেয়ার না শালা ফকিন্নি? তুই কি এটা বের করতে পারবি নাকি? তোর যোগ্যতা আছে?
আচ্ছা।
আইডিতে শুধু সিজন ওয়ান থাকলেই হয় না, ঠিক আছে? আইডিতে রেয়ার রেয়ার আইটেমও থাকা লাগে। তোর আইডিতে তো ভাই সিজন ওয়ান ছাড়া আর কিছুই নাই। তোর অকাত থাকলে তুই পারলে এই বান্ডিলটা দেখা।
এই বান্ডিল দাঁড়াও দাঁড়াও, আমার কাছে মনে হয় আছে। আরে এটার এটার মাথা তো ম্যাচিং হইতাছে না, আমার কাছে মনে হয় নাই ভাই।
क्या सीन है।
আমার কাছে যদি সিজন ওয়ানের আইডি থাকতো না, তাহলে দেখতি আমি বাংলাদেশের collection versus কিং হয়ে যাইতাম।
তো আমি কি আমি কি বাংলাদেশের collection versus কিং না? এই নে, পারলে তুই আমার এই বান্ডিলটা দেখা দেখি।
ओ भाई ये क्या है?
আরে ভাই লোল ওল্ড ইলাইট পাস দেখাইতাছো, এগুলো আমি কেমনে দেখাই মোবাইল?
তুই কি দেখাবি আমি কি জানি রে ভাই, তোর মতো বিবেক ইউটিউবারকে আমার লগে collection versus করতে গেলে কোনো টাইম পাবি রে? হ্যাঁ, তুই আসিস কেন আমার সাথে collection versus করতে?
আরে দেখা দেখা, তোর যা ভাল লাগে তুই তা দেখা। তোর সাথে আমি কিসের collection versus টাইম পাবো না রে? হ্যাঁ, তোর থেকে তো আমার পয়েন্ট বেশি। এই নে, পারলে এই বান্ডিলটা দেখা দেখি।
আরে ভাই শুনো, এসব ইনকিউবেটর বান্ডিল তো রেয়ার না, রেয়ার তো ইলাইট পাসের বান্ডিল। এই যে দেখো, আমি আরেকটা ইলাইট পাসের বান্ডিল বের করে রাখছি।
লোল ভাই, খালি ইলাইট পাসের বান্ডিলই দেখাইবা নাকি? অন্য কোনো বান্ডিল নাই তোমার কাছে? হ্যাঁ, আর তোমারে কে বলছে ভাই যে ইলাইট পাসের বান্ডিল রেয়ার, ইনকিউবেটর রেয়ার না? আরে ভাই, ইনকিউবেটর একটা বান্ডিল বের করতে গেলে পাঁচ হাজার ছয় হাজার ডায়মন্ড লাগতো, আর তোমার এই ইলাইট পাস মাত্র পাঁচশো ডায়মন্ড, অনলি পাঁচশো।
ये बड़ी अच्छी बात कही आप।
নে, এইবার পারলে ডক্টর বান্ডিল দেখা।
আরে ভাই তুমি তো মাত্রই দেখাইলা, এবার তো আমি দেখামু। ও আচ্ছা সরি, ঠিক আছে ঠিক আছে, তুই দেখা। ভাই রে ভাই, তোর কাছে সিজন ওয়ান আছে দেখা, তুই ওল্ড প্লেয়ার দেখা, তোর কাছে ওল্ড কালেকশন আছে দেখা, আমি কি তোরে ভয় পাই? হ্যাঁ, আমি একজন বিবেস প্লেয়ার, আমার কাছেও কালেকশনের অভাব নাই রে। এই নে, পারলে এই বান্ডিলটা দেখা, বুঝছস? আমরা যেগুলা ডায়মন্ড দিয়ে বের করি ওই সব বান্ডিলই দেখাই, তোর মতো ফ্রি লাইট পাস দেখাই না।
আচ্ছা এই বান্ডিল তো আমার কাছে নাই, এইটা দেখাও তো তুমি পারলে। এইটা তো ফ্রি বান্ডিল না।
দেখ তো ভাই, তোর বান্ডিলের সাথে ম্যাচ খাইনি এই বান্ডিলটা,
না না, ম্যাচ খায় না, ম্যাচ খায় না, এটা আরেকটা।
তাইলে তো মনে হয় এই বান্ডিলটা আমার কাছে নাই। ঠিক আছে, এইবার তো আমার পালা, তুমি পারলে আমার এই বান্ডিলটা দেখাও দেখি।
আরে ভাই এই ইনকিউবেটরও আমার কাছে নাই।
তো গাইস দেখতেই পারতেছো এখন হইতেছে গিয়া collection versus চলতেছে, একজন বিবেজ ইউটিউবার ভার্সেস হইতেছে গিয়া একটা সিজন ওয়ান সাকুরা। আর আমি কিন্তু গাইস অলরেডি দুই রাউন্ড আগে আছি, তো যার পয়েন্ট বেশি হইব সেই কিন্তু গাইস collection ভার্সেসে জিতবো। আরে কি রে ভাই, তুই দাঁড়াই রইছস কে? তুই বান্ডিল দেখা তাড়াতাড়ি, সময় তো কম।
এই নেও তাইলে, এই বান্ডিলটা দেখাও, এই পাঞ্জাবিওয়ালা বান্ডিল দেখাও।
ভাই রে ভাই, এত সুন্দর বান্ডিল ভাই, এই বান্ডিল কবে আসছিল?
আরে ভাই তুই তো ফকিরনি, তোর কাছে কি old old rare rare bundle থাকবো নাকি? এইসব আমাগো মতো সিজন ওয়ান এর প্লেয়ারের কাছেই থাকবো।
আরে লোল ভাই, তোর আইডিতে শুধু ইলাইট পাসের বান্ডিলই আছে, আমার আইডিতে ওল্ড রেয়ার অনেক বান্ডিল আছে। দাঁড়া, তোরে একটা মাল বান্ডিল দেখাইতাছি, এটা তুই জীবনে দেখাইতে পারবি না রে ভাই, তোর আইডিতে থাকবোই না ভাই, কারণ তুই তো একটা ফকির নেই, ফ্রি লাইট পাস ছাড়া বের করস না, তোর অখাদি হবে না এই বান্ডিল বের করার, আর তোর কাছে জীবনেও এই বান্ডিল থাকবো না। তুই পারলে এই বান্ডিলটা দেখা দেখি।
ও ভাই এটা তো অনেক রেয়ার বান্ডিল, এটা আমার কাছে নাই ভাই, আমি বের করি নাই।
আরে ভাই থাকবো কেমনে, তুমি তো ফকির মিয়া, ফ্রিতে পাঁচশো ডায়মন্ড দিয়া ইলাইট পাস মাইরা মাইরা এখন আইতেছে গিয়া ওল্ড বান্ডিল নিয়ে আমার সাথে ভাব দাও। হ্যাঁ
আরে ভাই তুমি খালি ফ্রি বান্ডিল ফ্রি বান্ডিল মারাও কি? আমি এক ডায়মন্ড দিয়ে হইলেও তো ওই ড্রেস আপ গুলা নিছি, তাই না?
হ্যাঁ ভাই বুঝছি বুঝছি, ইনকিউবেটরের মতো বান্ডিল বের করার অকাত তোমার নাই, এই কারণে তুমি বের করতে পারো নাই।
বের করতে পারি নাই মানে কি ভাই? হ্যাঁ আমার আইডি তো অনেক ইনকিউবেটর বান্ডিল আছে।
তাই নাকি? কই তাইলে দেখাও দেখি একটা রেয়ার ইনকিউবেটর বান্ডিল দেখাও।
হ্যাঁ হ্যাঁ দাঁড়াও দাঁড়াও দেখাইতেছি, এই যে বান্ডিল, পারলে দেখাও দেখি, দেখি তুমি কিসের ইউটিউবার, অকাত থাকলে দেখাও।
रुक, तेरे को बताते, तेरी माँ की चुत तेरी, रुक।
হাই রে ভাই, তুমি কাল লয়ে collection versus করতে আইছো? হ্যাঁ আমার এই যে কালেকশনের কোনো অভাব নাই বুঝছো, তোমার মতো সিজন ওয়ানের কোনো খাওয়া আছে? এই যে দেখো মিয়া তোমার বান্ডিল,
আরে আরে এইটা তো ভাই অনেক রেয়ার বান্ডিল ভাই, এটা আছে তোমার কাছে?
ইনকিউবেটরের মোটামুটি খালি মিস্টার ট্রিপল আর ভাইয়ের বান্ডিল গুলো নাই, আর সব বান্ডিলই আমার কাছে আছে বুঝছো। দেখাও দেখাও এইবার তাইলে তুমি নতুন বান্ডিল দেখাও।
ভাই কি আর দেখামো নতুন বান্ডিল ভাই, আমার আইডিতে তো ভাই ইলাইট পাস ছাড়া কোনো রেয়ার বান্ডিলই নাই, আর যেগুলো ছিল ওইগুলো আপনারা দেখাই ফেলছি ভাই। এখন যাই দেখাবো ওইগুলো তো আপনার কাছে থাকবে ভাই, আপনি তো সব ইভেন্ট কমপ্লিট করেন।
গ্রুপে প্রথমে আইসাই তো আমার ফকিরনি বললেন ভাই, এখন কি বলতাছেন?
ভাই I am sorry, আমি আর চাই না আমার মান ইজ্জত যাক, বুঝছো? আমি যা দেখামো তুমি তাই দেখা ফেলবা ভাই, আমি আর তোমার লোক এক পয়েন্টও জিততে পারবো না, তার চেয়ে আমি এখনই হার মাইনা নিছি, এটাই অনেক। যাও ভাই তুমি collection versus জিতছো।
তো গাইস দেখতেই তো পারলা আমি কিন্তু সিজন ওয়ানের সাথে collection versus জিতে গেছি। তো ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে, যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ গাইস, তোমরা হইতেছে গিয়ে collection versus কোন ইউটিউবার সাথে দেখতে চাও অবশ্যই কমেন্টে বইলো, আমি কিন্তু তাদের সাথে ভার্সেস করে ভিডিও আপলোড দিব। আর হ্যাঁ গাইস, যারা যারা কম দামে ডায়মন্ড কিনতে চাও একশো পার্সেন্ট ট্রাস্টেড পাবে, তোমরা চাইলে আমার থেকে ডায়মন্ড কিনতে পারো। আমি কিন্তু নিজে ডায়মন্ড সেল করি। তো হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, সবাই কিন্তু হোয়াটসঅ্যাপে মেসেজ দিও, আর আমি কিন্তু নিজে টপ করে দেই। তো বুঝতেই পারতেছো গাইস, এক মিনিটের মধ্যে কিন্তু ডায়মন্ড পেয়ে যাবা। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো গাইস, দেখা হবে নতুন একটি ভিডিওতে। আল্লাহ হাফিজ।